দেয়। এই শেখ হাসিনা করে দিয়ে গেছে, খা। শেখ হাসিনা
এসি একটু একটু বন্ধ করেছি মাঝে মাঝে, মাঝে মাঝে আবার চালাস।
এই যে বন্ধ করবো,
শুধুমাত্র
মাঝে মাঝে বন্ধ করবি, মাঝে মাঝে চালাবি, রেগুলার চললে খোলা নষ্ট হয়ে যায়।
একবার বন্ধ কইরা দিয়া।
একেবারে মানুষের মতো লাগে। মালয়েশিয়া যখন আপনার এই কাজ করছে তো
কাজ তো করছে, টানা 15 বছর আসলে তো এই জন্য কাজগুলো করতে পারছে।
কাজগুলি ধারাবাহিকতা ছিল,
আর দ্বিতীয় কথা হলো বাবু 2500 কাম করছে, যেরকম কামও করছে, এটা অস্বীকার করার কিছু নাই।
কামও করছে এরকম। না, আমি তো 2500 সোনারগাঁ তো আমার প্রতিদিন চলা হয়, 2500 সোনারগাঁ তো আমার প্রতিদিনের যাওয়া আসার রাস্তা। আমি দেখি তো, হায় রে বাবু কাম করছে, প্রচুর কাম করছে। এই যে রাস্তাগুলি আছে না, প্রত্যেকটা রাস্তা এখন রোডস এন্ড হাইওয়ের মতো রাস্তা হয়েছে,
হ্যাঁ,
আর সব আরসিসি।
বাবু যদি খালি মামলা না থাকতো, হ্যাঁ দাঁড়ালে ফাঁস করবে।
হ্যাঁ, মামলা দেওয়া
তবে এটা নিশ্চিত থাকে আজাদ এমপি হবে
নির্বাচনটা তো করাতো না,
না।
নজরুল ইসলাম বাবু তো নির্বাচনটা করাতো না। আমি মালয়েশিয়ার ওই আপনার এয়ারপোর্ট থেকে যখন আপনার কুয়ালালামপুর যাচ্ছিলাম, তখন একটা ঠিক এরকমের বিল্ডিংগুলি দেখা যায়, এরকম লাল লাল হয়ে যায়। এটা কিন্তু ওয়েস্ট ইয়াটা রেডিসন হোটেল এটা। তো এরকমের সিনারিগুলি দেখা যায়। একটু লং টাইম সময় পাইছে তো সরকার, কিন্তু দুর্নীতি তো হয়েছে, প্রচুর দুর্নীতি হয়েছে। এই দুর্নীতিগুলো যদি শেখ হাসিনা চাপা রাখতে পারতো, আর একজন মানুষে করতে পারবো কত? আমার নিজের সংসার আমি চালাতে পারি না। হ্যান্দা বাচ্চা কানলে হ্যান্দা বউয়ের এটা লাগে, হ্যান্দা বউয়ের এটা লাগলে, হ্যান্দা বাপ মার এটা লাগে, বাপ মার এটা লাগে, আমার এটা লাগে। একজন মানুষের তো একটা সংসার ভালো করে চালান যায় না। একটা মহিলা মানুষ দেশ চালায় বিদেশ পর্যন্ত তার এই দক্ষতা এবং অভিজ্ঞতার মানে একটা দৃষ্টান্ত রাখছেন, আর কি করতো? তো বাংলাদেশের ওই পুলিশের একটা টেকনাফ একটা মানুষ মারা যায়, মহিলা বিচার পায় না। মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে বিচার চাই, এটা কোনো কথা? মাননীয় প্রধানমন্ত্রী বিচার করতে, মাননীয় প্রধানমন্ত্রী এখানে যদি নজরে আসে যে টেকনাফ একটা লোক মারা গেছে, এটা ধরছে না কেন, তখন পরের দিন এরা সব জায়গা কক্সবাজারের সব পুলিশ গিয়ে মহিলারা ধরে গিয়া। সুতরাং এই বাংলাদেশের যে আমলাতন্ত্র আর এই চাটুকারিতা, এটা সব সরকার এলেই এটা সব সময় বহাল থাকে। আজকে যেটা আপনি দেখছেন আর হয়ে গেলাম,
আমি বলছিলাম আমার কোনো সাক্ষাৎ করা দেবো, পরে কথা হয়ে গেছে এসব কথা।
হ্যাঁ হয়ে গেছে।
একেবারে মালয়েশিয়ার মতোই করছে, টোলটা আগে পরিশোধ করতে হয়। মালয়েশিয়ার রাস্তার মধ্যে টোল আগে পরিশোধ করতে হয়। Third terminal,
এতে যেমন
তুই এত যাবো
তিনটা লাগানো দিয়ে দুইটা আর একটা না কইতে
এটা থার্ড টার্মিনালটা, এটা অরিজিনালটা কোনটা সামনে?
আরে থার্ড টার্মিনাল অরিজিনাল সামনে রয়েছে
থার্ড টার্মিনাল চালু করে জন্য না
না, চালু হয় নাই।
যাতে মেন্দা না।
না। আরে বাবা, সুন্দর করছে কিন্তু।
হ্যাঁ সুন্দর করছে তো, জাপানিরা করছে, জাপান জাইকা, জাইকার অর্থায়ন।